সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ পবিত্র জুমার দিন আসরের পর মাগরিব নামাজের পূর্বে দুইটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, প্রথম যে আমলটি করবেন, যে দোয়াটি একশো বার পড়লে আল্লাহ তার বান্দার উপর সীমাহীন খুশি হন এবং তার সব গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। দুই, আল্লাহর নিরানব্বইটি নামের থেকে তিনটি নাম ধরে চাইলে রিজিকের ব্যবস্থা হবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সদয় হবেন এবং সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, এই দুইটি আমল বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা দুইটি আমল জেনে নিই। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো এটি হলো ইস্তিগফারের আমল। কিভাবে করবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকবে ও আমার করুণার আশা করবে আমি তোমাকে ক্ষমা করব। তুমি যাই করো না কেন কোনো কিছু আমি পরোয়া করব না। হে আদম সন্তান, যদি তোমার পাপ আসমান স্পর্শ করে, আসমান পর্যন্ত যদি তুমি পাপ করে ফেলো, এরপরও তুমি ইস্তিগফার করো বা ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব, সুবহানাল্লাহ। কোনো পরোয়া করব না, অর্থাৎ কোনো কিছুর দিকে আমি চাইব না, তোমার পাপ আমি ক্ষমা করব যদি তুমি ইস্তিগফার পড়ো। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পূর্ণ পাপ নিয়ে আমার কাছে হাজির হও কিন্তু শিরক থেকে মুক্ত থাকো, তাহলে আমি পৃথিবী পূর্ণ ক্ষমা তোমাকে প্রদান করব, সুবহানাল্লাহ। তুমি পৃথিবীপূর্ণ পাপ নিয়ে আসবা, আমি পৃথিবীপূর্ণ ক্ষমা তোমাকে করে দিব। ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা এত খুশি হন, এত খুশি হন। তো দর্শক, এই ইস্তিগফার পড়লে আপনি কতবার কত সংখ্যক পাঠ করবেন? তো এখানে বিভিন্ন কথা আসছে। এক হাদিস আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন যে আল্লাহর কসম, আমি দিনের মধ্যে সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই বা তওবা করি। আরেকটা হাদিসে আসছে যে হে মানুষেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয়ই আমি একদিনের মধ্যে একশো বার আল্লাহর নিকট তওবা করি বা ইস্তিগফার করি। তো আমাদের এমন সময় খুব কমই হয় যে দৈনিক একশো বার ইস্তিগফার পাঠ করা। তো যদি পুরো সপ্তাহে আপনার এই আমলটি নাও হয়, অন্ততপক্ষে পবিত্র জুমার দিন আপনি যদি এই একশো বার ইস্তিগফারের আমলটা করেন, তাহলে আপনি পৃথিবীপূর্ণ পাপ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হলেও আল্লাহ তাআলা পৃথিবীপূর্ণ ক্ষমা আপনাকে করে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, এখন কথা হলো এই একশো বার আপনি কখন পড়বেন?
আপনি আসর পর মাগরিবের পরে পড়বেন, কেননা এই সময় দোয়া কবুল হয়। এমনিতেই পুরো জুমার দিন যখন আপনি দোয়া করবেন তখনই কবুল হবে। তবে ওলামায়ে কেরাম বলছেন শুক্রবারের দিন এমন একটা সময় থাকে যে একশো পার্সেন্ট দোয়া কবুল হয়, ফিরিয়ে দেওয়া হয় না। সেই সময়টা কোন সময়? ওলামায়ে কেরাম বলছেন সেটি হলো আসরের পর মাগরিবের আগে, আসরের পর মাগরিবের আগে। তো আপনি কোন ইস্তিগফারটি পাঠ করবেন? সতেরো নম্বর জিকিরের সম্পর্কে কিন্তু এই ফজিলতটা এসেছে, এই জন্য আমি আপনাদেরকে এই ইস্তিগফারটি বলে দিব। দর্শক, এই যে আজিমা, এটা একটা অতিরিক্ত শব্দের জন্য ব্রেকেটে দেওয়া আছে। আপনারা এইভাবে বলবেন আস্তাগফিরুল্লাহাল্লাযী, হা লামকে ধরবে, হাল্লাযী। আর যদি এটা সহ পড়েন আরও ভালো, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। আর যদি আপনার আজিমা পড়তে গেলে আপনার সমস্যা হয় তাহলে ওইভাবে বলতে পারবেন আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। উচ্চারণ দেওয়া আছে আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহান আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনিও চিরঞ্জীব ও সর্বসংরক্ষক এবং তার কাছে তওবা করছি। সুবহানাল্লাহ। দর্শক, অতঃপর আপনারা সাইদুল ইস্তিগফার যারা পারেন এই ইস্তিগফারটিও পাঠ করতে পারেন। তবে যেটি গুরুত্বপূর্ণ ইস্তিগফার সেটি হলো এই ইস্তিগফারটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর বার বা একশো বার এই ইস্তিগফারটি পাঠ করতেন। পাঠ করার পর আপনার যদি আরও কোনো নির্দিষ্ট কোনো আমল থাকে, ওই আমলগুলো করে অতঃপর আপনি আল্লাহর কাছে মোনাজাত দিয়ে কান্নাকাটি করবেন। এই সময় যেই দোয়া করে সেই দোয়াই কবুল হয়ে থাকে। তো আপনি আল্লাহর নিরানব্বই নামের থেকে তিনটি নাম ধরে চাইলে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তাআলা সদয় হবেন, সমস্ত গুনাহ মাফ করবেন। তিনটি নামের প্রথমটি হলো, যেমন আল্লাহর একটি নাম হলো আর রজ্জাক। আর রজ্জাক এই নামের অর্থ হলো হে রিজিক দাতা। তা আমরা কিন্তু সাধারণভাবে যখনই দোয়া করি তখন বলি, আয় আল্লাহ তুমি আমাদেরকে রিজিক দাও বা অভাব অনটন দূর করে দাও, আল্লাহর নাম ধরে বলি। মূলত মোট আল্লাহর নিরানব্বইটা নাম আছে যেগুলো সিফতি নাম, আর আল্লাহ এই শব্দটি সহ একশোটা নাম। তো আল্লাহ এই শব্দটি তো আমরা সবসময় ডেকেই থাকি, কিন্তু বাকি নিরানব্বইটা সিফতি নাম আমাদের ব্যবহার হয় না বা আমরা ওই নামে ডাকি না। তো আল্লাহর একটা নামই আছে রিজিক দাতা। আপনি যখন রিজিক চাইবেন তখন রিজিক দাতার কাছে রিজিক চাচ্ছেন, এই জন্য দোয়াটি এভাবে বলবেন, ইয়া রজ্জাকু, হে রিজিক দাতা। আপনি বলবেন ইয়া রজ্জাকু, হে রিজিক দাতা, আমার রিজিকের খাবারের সুব্যবস্থা করে দাও। তখন আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করবেন, রিজিকের ফায়সালা করে দিবেন, আপনার স্বামী বা আপনার বাবা তাদের চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ যেভাবে করতে পারেন, অর্থাৎ আল্লাহ তাআলা যেভাবে চান, স্বামীর মাধ্যমে হোক, বাবার মাধ্যমে হোক, ভাইয়ের মাধ্যমে হোক, যেভাবে চাইবেন সেভাবেই হবে, চিন্তার কোনো কারণ নেই। আপনি এই নামটি ধরে ডাকবেন ইয়া রজ্জাকু, বা কয়েকবার বললেন ইয়া রজ্জাকু, হে রিজিকদাতা, ইয়া রজ্জাক, ইয়া রজ্জাক, ইয়া রজ্জাক। আমরা যখন আল্লাহ আল্লাহ জিকির করি ঠিক এইভাবে কয়েকবার রজ্জাক ধরে আপনি বলবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা হবে। দুই নম্বর আর রহিমু, অতি দয়ালু। এটার নামই হলো আর রহিম, অর্থ অতি দয়ালু দয়াবান আল্লাহ তাআলা। তা আপনি বলবেন ইয়া রাহিমু, হে অতি দয়ালু দয়াবান আল্লাহ, তুমি আমাকে রহম দান করো, আমি বিপদে আছি। ইয়া রাহিমু, অতি দয়ালু দয়াবান, আমাকে দয়া করো, আমি অনেক পরিশ্রম করতেছি, আমার শরীরে অনেক কষ্ট হয়। ইয়া রহমান ইয়া রাহিমু, হে অতি দয়ালু তুমি আমাকে দয়া করো, আমি যাতে এই দয়ার মাধ্যমে পরীক্ষা পাশ হই, আমি যাতে ভালো একটা কিছু অর্জন করতে পারি। এইভাবে আপনি আর রহিমু ইয়া রহিমু নামের উপরে কয়েকবার আমল করতে পারেন। হে দয়ালু তুমি আমার উপর দয়া করো, যাতে প্রতিটা কাজে আমি শান্তি পাই। সুবহানাল্লাহ। অতঃপর তিন নম্বর আল গফুর, অর্থ ক্ষমাকারী। আপনি যখন মুনাজাতে বলবেন ইয়া গফফার, হে ক্ষমাকারী, আমার মতো পাপী এই ভুবনে আর কেউ নাই, সুতরাং তুমি আমার ছোট বড় গোপনে প্রকাশ্যে সব ধরনের গুনাহ মাফ করে তোমার প্রিয় বান্দাদের খাতায় নাম লিখিয়ে দাও। সুবহানাল্লাহ। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ আমি বড় পাপী, সব সময় আল্লাহ নামটি ধরে ডাকেন, কিন্তু আল্লাহ পাকের একটা নাম আছে ইয়া গফফার, হে ক্ষমাকারী আল্লাহ, ইয়া গফফার তুমি আমারে ক্ষমা করে দাও, ইয়া গফফার তুমি আমারে মাফ করে দাও, ইয়া গফফার তুমি আমাকে নেকির ব্যবস্থা করে দাও, ইয়া গফফার আমার ছোট বড় গুনাহ মাফ করো, ইয়া গফফার গোপনে প্রকাশ্যে যত গুনাহ করছি মাফ করো, ইয়া গফফার সব ধরনের গুনাহ মাফ করো, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, আল্লাহ ইয়া গফফার আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এইভাবে আপনি যদি বলেন আল্লাহ পাক অবশ্যই শুনবেন, কারণ আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো সুন্দরভাবে করবা তৌফিক দান করুক। এই জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।